আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সাথে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে অনেকে আমাকে কিছু কমেন্ট করতেছিলেন, তো আপনাদের সেই কমেন্টের উত্তরটাও পাবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, মেন যে বিষয়টা হলো Amazon থেকে যে আপনারা দুইশো রিয়াল করে অনেকে পাইতেছেন, তো এটা আসলে কিভাবে পাবেন বা কিভাবে ব্যবহার করবেন এ নিয়ে কিন্তু অনেকেই আসলে টেনশনে আছেন, বা অনেকে আমাকে মেসেজ করতেছে, পার্সোনালি মেসেজ করতেছেন, আবার ইউটিউবে কমেন্টও করতেছেন আসলে। তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে ক্লিয়ার করবো, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখেন। আবার অনেকে প্রশ্ন করতেছেন যে টেকমো থেকে টাকা পাঠাইছেন, রিয়া থেকে টাকা পাঠাইছেন বা ইউআরপিতে টাকা পাঠাইছেন, টাকা এখানে সাকসেস দেখায়, ব্যাংকে জমা হয় না, এই বিষয় নিয়ে। তো এই বিষয়গুলো আসলে অলরেডি অনেকবার আপনাদেরকে ভিডিও দেওয়া হয়েছে, অনেক আগেই অনেক ভিডিও আছে এই বিষয় নিয়ে। তারপরেও আপনারা হয়তো ভিডিওগুলো দেখেন না, না দেখার কারণে আসলে আবার ওই প্রশ্নগুলো করে থাকেন। তো আবার এই বিষয়টাও আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখুন, আসলে আপনি যে ব্যাংক থেকে টাকাটা পাঠান, আপনি টেকমো হোক, ইউআরপে হোক, মোবাইল পে হোক, বা যে কোনো ব্রাঞ্চ মানে যে কোনো ওয়ালেট থেকে আপনি টাকা পাঠান, আপনি যদি এখানে দেখেন যে আপনার টাকাটা সাকসেসফুল দেখাইতেছে, আর সেটা যদি হয় আপনার অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক, আপনার মানে ব্রাঞ্চ সব কিছু যদি ঠিক থাকে, হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্যারান্টি হয় যে না আমি যা দিছি এখানে কোনো একটা ভুল নেই, তাহলে আপনার টাকা যদি এখানে সাকসেস দেখায়, হয়তো একদিন দেরি হতে পারে, কোনো কারণে দুই দিনও দেরি হতে পারে, তো আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। কিন্তু আপনারা যদি মনে করেন যে না, আপনি চেক করে দেখেন যে আপনার এখানে কোনো অ্যাকাউন্ট নাম্বার ভুল হয়েছে কিনা, বা কোনো নাম ভুল হয়েছে কিনা, অথবা আপনার ব্যাংকের নাম ভুল হয়েছে কিনা, তো এইগুলো যদি হয়ে থাকে, কিন্তু তারপরেও আপনার এখানে মোবাইল ওয়ালেটে কিন্তু আপনাকে টাকাটা সাকসেসফুল দেখাবে যে আপনার টাকাটা রিসিভ হয়ে গেছে, এরকম দেখাবে। তার কারণ হচ্ছে টাকাটা তো আপনার ব্যাংক সরাসরি এখান থেকে রিসিভ করতেছে না। আপনার এই টাকাটা যখন সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে বাংলাদেশ সেন্ট্রাল ব্যাংক রিসিভ করে, তখনই আপনার এখানে স্ট্যাটাস কিন্তু চলে আসছে যে টাকাটা রিসিভ হয়ে গেছে। কিন্তু বাংলাদেশ ব্যাংক রিসিভ করার পর যদি আপনার কোনো অ্যাকাউন্ট নাম্বার ভুল থাকে অথবা আপনার কোনো নাম, ব্রাঞ্চ যে কোনো ভুল থাকে, তখন এই টাকাটা কিন্তু বাংলাদেশ ব্যাংকে পেন্ডিং অবস্থায় পড়ে থাকে। কিন্তু আপনার সৌদি আরবের ব্যাংকে দেখাবে টাকা রিসিভ হয়ে গেছে এবং সাকসেস, কারণ টাকাটা বাংলাদেশ রিসিভ করছে। তো এই ক্ষেত্রে যদি আপনার এই ধরনের সমস্যায় পড়ে থাকেন, আর আপনি যদি পরবর্তী দেখতে পারেন যে আপনার অ্যাকাউন্ট বা কোনো ধরনের ভুল আছে, যে কোনো কারণে আপনার ভুল হয়েছে, তাহলে আপনি যে ব্যাংক থেকে টাকা পাঠাইছেন, যে ব্রাঞ্চ অথবা আপনার যে ওয়ালেট, ওই কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে হবে। আর যদি আপনি ইউআরপে, মোবাইল পে থেকে মানিগ্রাম দিয়ে টাকা পাঠিয়ে থাকেন, তাহলে সরাসরি মানিগ্রাম কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। এই নিয়ে আমার অলরেডি আগে থেকে ভিডিও দেওয়া আছে, মানিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো তাদের সাথে কন্ট্যাক্ট করলে তারা আপনাকে সেই সহযোগিতা করতে পারবে, টাকাটা ক্যান্সেল করে আবার আপনার এখানকার অ্যাকাউন্টে রিফান্ড করে দিবে। তো এটা হচ্ছে আসলে যে মেইন বিষয়টা। আর আপনাকে অবশ্যই এখানে সাকসেস দেখানোর পরেও কমসে কম একদিন সময় আপনাকে অপেক্ষা করতে হবে। আবার আপনি যদি বিকাল পাঁচটা থেকে রাত্রে সকাল ভোর দশটা পর্যন্ত হিসাব করেন তাহলে হবে না, ব্যাংকিং টাইম, বাংলাদেশে কোন টাইম ব্যাংকিং টাইম, ওই টাইমটা আপনাকে হিসাব করতে হবে। যেরকম এক্সাম্পল যদি আজকে মনে করেন যে সোমবার দিন, তো আজকে সারাদিন আজকে আপনাকে রিসিভ দেখাইছে, মানে সাকসেস দেখাইছে, তো আপনাকে মঙ্গলবার সকাল দশটার পর থেকে বিকাল পাঁচটার মধ্যে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে জমা হবে যদি সবকিছু ঠিক থাকে। তো আশা করি আপনার এটা নিয়ে আর কোনো সমস্যা নাই, কারণ এটা নিয়ে আমাকে অনেকেই পার্সোনালি মেসেজ করতেছেন। তো সেটা যে কোনো ব্যাংকের আসলে আপনি হয়তো ইউআরবি মোবাইল পে আবার বলবেন, তো এটা না, আপনি যে কোনো ব্যাংক থেকে একই সিস্টেম। আচ্ছা, তো এখন আসুন Amazon থেকে। Amazon থেকে যারা আসলে এই যে দুইশো রিয়াল করে পাইতেছেন, তো এটা আসলে কিভাবে ইউজ করবেন এই নিয়ে কিন্তু অনেকে আমাকে কমেন্ট করতেছেন। তো ভাই দেখুন, এটা আমি কিন্তু ভিডিওতে বলেছি, যেহেতু আপনাকে দুইশো রিয়াল পাওয়ার পর আপনার নিচে একটা মেসেজ আসতেছে, দেখাইতেছে, এরকম আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি, তো লক্ষ্য করবেন যে তেরো তারিখ মানে তেরো ছয় দুই হাজার চব্বিশে আপনাকে নোটিফিকেশন করা হবে। তখন অবশ্য আপনি জানতে পারবেন যে আসলে আপনার টাকাটা কি আপনার অলরেডি ব্যালেন্স হিসেবে জমা হবে, না আপনি ওইটা দিয়ে কোনো কিছু কেনাকাটা করতে পারবেন, না আপনি সেই টাকাটা উইথড্র করতে পারবেন, সব কিছু। তবে তারপরে যদি আপনি আরও জানতে চান তা কে কে পাবেন এটা আর কে কে পাবেন না, এটা যদি জানতে চান তাহলে আপনি দেখেন আমি এখানে একটা ভিডিও দেখাইতেছি, আপনার পাশেই দেখেন যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে এটার। আমি এটাকে বাংলা করে রেখে দিয়েছি এখানে। তো এটা আসলে আমি যদি পরে শোনাতে যাই আপনাকে আধা ঘন্টা সময় লেগে যাবে, কারণ এই টার্মস অ্যান্ড কন্ডিশনটা অনেক বড়। তো তারপর আমি আপনাদেরকে যেটা বলবো, এই বিষয় নিয়ে আমি অবশ্যই আবারও ভিডিও দিব আপনাদেরকে, যখন আমার এই টাকাগুলো আসবে বা অফারটা কি হয় লাস্ট পর্যন্ত তেরো তারিখের পরে আমি আপনাদেরকে একটা বিস্তারিত ভিডিও দিব। এর ভিতরে যদি আপনারা সেটা জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে কোনো ভালো কোনো সমস্যা নেই। তো তারপরেও যারা বুঝবেন না অবশ্যই অপেক্ষা করতে হবে, তেরো তারিখে যখন আমার টাকা আসবে বা আমি লটারিটা পাবো, তারপরে আমি এটা কিভাবে ইউজ করতে হয়, কি করতে হয় বিস্তারিত অবশ্যই আপনাদেরকে বলে দিব। তো আরেক ভাই কমেন্ট করছেন যে আসলে Amazon থেকে আমি যে ভিডিওটা দিয়েছি যে সেকেন্ড হ্যান্ড ফোন মানে রেনুয়াল ফোন কিভাবে নেবেন। তো দেখুন, আপনি Amazon এ অ্যাপ্লিকেশনে গিয়ে যখন আপনি এখানে লিখে দিবেন যে আইফোন অথবা যে কোনো ফোন রেনুয়াল নেবেন, তখন আপনি এখানে লিখতে হবে যে রেনুয়াল আইফোন, এরকম যখন লিখে দিবেন, আমি আপনাদেরকে এটা একটু দেখাই এখানে, যে এভাবে যখন লিখে দিবেন তখন কিন্তু আপনার সামনে এই ফোনগুলো চলে আসবে। তো এখান থেকে আপনি অবশ্যই এক দেড় হাজার রিয়ালের উপরে মানে পনেরোশো রিয়ালের উপরে যদি নেন তাহলে কিন্তু আপনি ছয় মাসের কিস্তি পাবেন। তো অনেকের ক্ষেত্রে আবার এক হাজার রিয়ালেও ছয় মাসের কিস্তি শো করে, তো অনেকের ক্ষেত্রে আবার এক হাজার রিয়ালে ছয় মাসের কিস্তি শো করে না। তো আপনি যদি দুই হাজার তিন হাজার রিয়ালের জিনিস নেন তখন কিন্তু আপনার ছয় মাসের কিস্তি শো করবে এবং ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন। তো এর জন্য কোনো ধরনের সুদ লাগে না বা কোনো এক্সট্রা কোনো টাকা নেয় না, আপনি যা দাম আছে প্রাইস আছে তাই নিবে তারা তাব্বি। তো অবশ্যই তাব্বিটা আপনাকে আগে রেজিস্ট্রেশন করে সবকিছু ওকে করে তারপর এটা চেক করবে। তো আশা করি আপনাদের যে মেন মেন যে বিষয়গুলো ছিল কমেন্টের আজকের বিষয়, সেই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন অবশ্যই। তো আবার অনেকে কাজের বিষয় নিয়ে প্রশ্ন করেন, তো এর বিষয়ে আমি আরেকটা ভিডিও দিব আজকে কালকে অবশ্যই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।